Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 1 এর Lesson 6 নিয়ে আলোচনা করব। ঠিক আছে? দেখো, Lesson 6 এর নামটা কি? Two little black birds. Two অর্থ কি? দুই, লিটল মানে হচ্ছে ছোট, ব্ল্যাক অর্থ হচ্ছে কালো, বার্ডস মানে হচ্ছে পাখিগুলা, মানে ব্ল্যাক বার্ডস হচ্ছে কালো পাখিগুলো। ঠিক আছে? মানে টু লিটল ব্ল্যাক বার্ডস, এখানে দুইটা পাখি বলেই এখানে ব্ল্যাক বার্ডস হয়েছে। আর যদি একটা পাখি হতো তাহলে বার্ড হতো, ব্ল্যাক বার্ড হতো। ঠিক আছে? তাহলে দেখো অ্যাক্টিভিটি এতে, Lesson 6 এর অ্যাক্টিভিটি এতে কি বলছে? What do you C, তুমি কি দেখো। হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সি মানে দেখা, ডু মানে হচ্ছে করা। তাহলে তুমি কি দেখো? ইন the মধ্যে, ইন অর্থ হচ্ছে মধ্যে, দি টু পিকচার্স মানে দুইটা ছবির মধ্যে তুমি কি দেখো। ঠিক আছে? তাহলে আমরা দেখি দুইটা ছবির মধ্যে কি দেখা যায়। দেখো এখানে দুইটা কালো পাখি, হ্যাঁ, একটা ওয়ালের মধ্যে বসে আছে, উপরে একটা গাছ, ঠিক আছে? আর এখানে দুইটা পাখি উড়ে যাইতেছে, তাই না? এটাই তো দেখা যাচ্ছে। তাহলে আমরা দেখলাম দুইটা ছবির মধ্যে কি দেখা যায়। তারপর দেখো এখানে কি বলছে, লিসেন অ্যান্ড রিপিট। লিসেন মানে কি শোনো, অ্যান্ড মানে এবং, রিপিট অর্থ হচ্ছে পুনরায় করো অথবা বলো। ঠিক আছে? ইন কোরাস বলছে, কোরাস মানে হচ্ছে কি সমবেত হয়ে, মানে একসাথে হয়ে, মানে অনেকজন ধরো তোমরা 8-10 জন মানে স্টুডেন্ট, মানে ক্লাসের সব স্টুডেন্টরা একসাথে হয়ে ধরো, হ্যাঁ, সেটাই করলে, অথবা আরো কম সংখ্যকও হতে পারে, কিন্তু সবাই আর কি একসাথে হয়ে সমবেত হয়ে। তারপর উইথ অ্যাপ্রোপ্রিয়েট গেস্টার্স, অ্যাপ্রোপ্রিয়েট মানে হচ্ছে সঠিক, হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট গেস্টার্স মানে হচ্ছে যে অঙ্গভঙ্গি। বলছে শোনো এবং পুনরায় করো অথবা বলো, ইন কোরাস সমবেত হয়ে একসাথে হয়ে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট গেস্টার্স মানে সঠিক অঙ্গভঙ্গির দ্বারা। ঠিক আছে? তাহলে দেখো এখানে হচ্ছে একটা রাইমসের মতো, রাইমের মতো, মানে ছড়ার মতো। তো ছড়া যখন বলে মানুষ হাত পা নাড়িয়ে বলে না, হাত পা, চোখ, মাথা পা, যেখানে যেই অঙ্গভঙ্গিটা দেওয়ার প্রয়োজন সেখানে সেটা দিয়ে কিন্তু তারা ছড়াটা বলে, ছড়াটা আবৃত্তি করে। ঠিক আছে? তো এখানে তারা সেটাই বলছে যে এরকম এইখানে যে এই ছড়াটা, এই রাইমটা যে আছে, এটা তোমরা বলবা সবাই একসাথে হয়ে সমবেত হয়ে সঠিক, হ্যাঁ, অঙ্গভঙ্গি এর মাধ্যমে। ঠিক আছে? এটা তোমরা বলবে, এই ছড়াটা তোমরা পড়বে। ঠিক আছে?
দেখো, টু লিটল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট কালো পাখি। দেখো, তারপর এখানে কি বলছে? টু লিটল ব্ল্যাক বার্ডস, দুইটা ছোট কালো পাখি। তারপর কি বলছে? Sitting on a wall. Sitting মানে কি? বসা, বসা, অন মানে উপরে, ওয়াল মানে হচ্ছে দেয়াল। দেখো, এই যে দুইটা কালো পাখি এখানে একটা ওয়ালের উপর বসে আছে না, তারা এটাই বলছে সিটিং মানে বসা, মানে বসে আছে, অন মানে উপরে, অন মানে উপরে, এ ওয়াল একটি দেয়ালের উপর বসে আছে। কি বসে আছে? টু লিটল ব্ল্যাক বার্ডস, দুইটা কালো পাখি। তারপর কি বলছে? ওয়ান কল্ড পিটার। হ্যাঁ, বলতেছে একটাকে কি বলা হয়? ওয়ান মানে একটা, কল্ড মানে হলো ডাকা হয় বা বলা হয় কি? পিটার। হ্যাঁ, তারপর ওয়ান কল্ড, তারপর ওয়ান কল্ড আরেকটাকে কি বলা হয়? পল। একটা নাম কি? একটাকে ডাকা হয় পিটার, আরেকটাকে ডাকা হয় পল। ঠিক আছে, আরেকটাকে কি ডাকা হয়? পল। তারপর কি দেখো এখানে কি বলতেছে? এখানে দেখো এই দুইটা পাখি কিন্তু উড়ে যেতেছে, তাই না? বলছে ফ্লাই অ্যাওয়ে পিটার, মানে ফ্লাই অ্যাওয়ে মানে হচ্ছে উড়ে চলে যাওয়া, ফ্লাই মানে হচ্ছে উড়া আর অ্যাওয়ে মানে হচ্ছে চলে যাওয়া। ফ্লাই অ্যাওয়ে, ফ্লাই অ্যাওয়ে মানে হচ্ছে যে উড়ে চলে যাওয়া। ফ্লাই অ্যাওয়ে পিটার মানে পিটার উড়ে চলে যেতেছে। ফ্লাই অ্যাওয়ে পল মানে পলও এখানে উড়ে যেতেছে, ফ্লাই অ্যাওয়ে করতেছে। ফ্লাই অ্যাওয়ে পল মানে পল এবং পিটার দুজনেই ফ্লাই অ্যাওয়ে করতেছে, মানে উড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তখন কি বলতেছে দেখো, দুজন এখানে যখন একসাথে বসে রয়েছে, হ্যাঁ এখানে কিন্তু দুজন একসাথে বসে রয়েছে আর এখানে দুজন উড়ে চলে যেতেছে। তো যখন তারা উড়ে চলে যেতেছে, যখন উড়ে চলে যেতেছে, দুজন দুই জায়গায় চলে যাচ্ছে, একজন আরেকজনকে ছেড়ে উড়ে চলে যেতেছে, তখন কি বললো? Good bye Peter. হ্যাঁ, আর ও কি বললো? Good bye Paul. পল এবং পিটার একজন আরেকজনকে কি বললো? গুড বাই মানে শুভ বিদায়, শুভ বিদায় পিটার, শুভ বিদায় পল। মানে এখন তারা উড়ে চলে যেতেছে, দুজনে একসাথে একটা ওয়ালের উপর বসেছিল, কিন্তু এখন তারা চলে যাচ্ছে, এজন্য তারা বিদায়ের শব্দটা একজন আরেকজনকে বলল গুড বাই। তারপর দেখো এখানে বলছে repeat after your teacher in pairs, বলছে পুনরায় করো আফটার your teacher, after মানে হচ্ছে পরে, ইউর মানে হচ্ছে তোমার, টিচার মানে হচ্ছে শিক্ষক। তারপর বলছে কি বলছে? ইন পেয়ার্স মানে জোড়ায়। বলছে রিপিট করবা, হ্যাঁ পুনরায় বলবা, আফটার your teacher তোমার টিচারের পর, তোমার টিচারের পর ইন পেয়ার্স মানে জোড়ায়, মানে দুইজন করে তোমার টিচার যখন কথাটা বলবে, তোমার টিচার কথা বলার পর তোমরা দুজন করে পেয়ারে ওই কথাটা তোমরা আবার বলবে, পুনরায় বলবে। দেখো টিচার কি বলতেছে, টু লিটল ব্ল্যাক বার্ডস, ঠিক আছে? ম্যাডাম ওই ছড়াটার ওই রাইমটার এখানে প্রথম লাইনটা কি বললো, টু লিটল ব্ল্যাক বার্ডস। এই যে টিচার যে টু লিটল ব্ল্যাক বার্ডস বললো, হ্যাঁ, তখন দেখো এই জোড়ার, এই যে এখানে জোড়ার ওরা কি বলতেছে, হ্যাঁ, sitting on a wall, sorry, two little black birds. দেখো ওরা আবার কি বলতেছে স্টুডেন্টরা, প্রথমে টিচার কি বললো, টু লিটল ব্ল্যাক বার্ডস, তখন ওই দুইজন, এই দুইজন ওরা কি বললো যে টু লিটল ব্ল্যাক বার্ডস। প্রথমে কে বলছে, টিচার বলছে, তারপর কে বলতেছে আফটার, হ্যাঁ, আফটার your teacher কে বলবে, এই স্টুডেন্টটা বলবে টু লিটল ব্ল্যাক বার্ডস, দুটা ছোট কালো পাখি। তারপর দেখো টিচার আবার কি বললো, sitting on a wall, sit মানে বসা, অন এ ওয়াল, অন মানে উপরে, এ ওয়াল, ওয়াল মানে হচ্ছে দেয়াল, একটা ওয়ালের উপর বসে আছে দুইটা কালো পাখি। তারপর দেখো সিটিং অন এ ওয়াল যখন টিচার বলল, টিচারের পর আফটার টিচার, টিচারের পর দেখো এই যে এই জোড়ায় ওরা কি বলতেছে, সিটিং অন এ ওয়াল, মানে টিচার বলবে যেই লাইনটা সেটা টিচার বলার পর তোমরা মানে দুইজন দুজন করে বলবে, ঠিক আছে? সিটিং অন এ ওয়াল মানে একটা ওয়ালের উপর বসে আছে। দেখো এখানে কি কন্টিনিউ, কন্টিনিউ অর্থ হচ্ছে যে এখানে বোঝাচ্ছে যে চলমান, মানে তোমরা এটা তোমরা ক্লাসে তোমার টিচারের সাথে প্র্যাকটিস করবা অথবা তোমরা বন্ধু বান্ধবদের সাথে তোমরা এভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তারপর আমরা চলে যাচ্ছি লেসন 6 এর পরবর্তী পৃষ্ঠায়। দেখো এখানে অ্যাক্টিভিটি সিতে কি বলছে যে chain drill, CHAIN chain DRILL, chain drill. Chain drill অর্থ হচ্ছে যে শিখন শেখানোর কৌশল, মানে এই যে যে এক অনেক যে এই যে যে এগুলো আছে, হ্যাঁ, এই যে যে ছড়াটা আছে, তো সেটা তোমরা কিভাবে শিখবে সেটার একটা কৌশল এখানে দেখানো হয়েছে, ঠিক আছে? সেখানে একটা কৌশল এখানে দেখানো হয়েছে, মানে কিভাবে তোমরা এটাকে পড়বা, এটা বলবা, ঠিক আছে? এখানে এটাকে বলে এই যে যে এটা পড়বা কোন কৌশলে, কোন স্ট্র্যাটেজিতে, সেটার যে একটা কৌশল শিখার হ্যাঁ, সেটাকে বলে চেন ড্রিল, ঠিক আছে? রিসাইট বলছে রিসাইট ইন গ্রুপস। রিসাইট মানে কি? আবৃত্তি করা। ছড়া তো আমরা আবৃত্তি করি। আবৃত্তিটা কি? নর্মালভাবে আমরা যেভাবে পড়ি এইভাবে না পড়ে একটু সুর করে পাঠ করা, ঠিক আছে? বা একটু অঙ্গভঙ্গি নাড়া, মানে অঙ্গভঙ্গি করে, হ্যাঁ, পাঠ করা। বলছে রিসাইট ইন গ্রুপস, বলছে আবৃত্তি করো ইন গ্রুপস মানে দল হয়ে, দলবদ্ধ হয়ে, হ্যাঁ। তখন দেখো দেখো এই যে চেইন ড্রিলটা বলতে কি বোঝাইছে, দেখো এই মেয়েটা কি করছে, ফার্স্ট লাইন। দেখো এখানে কি লেখা ওয়ান, তারপরে এসটি, এই ওয়ানের পরে এই ওয়ানের উপরে যখন এরকম এসটি দেয় এটার অর্থ হচ্ছে ফার্স্ট, এসটি ফার্স্ট। তারপর দেখো হচ্ছে ফার্স্ট লাইন, মানে এই মেয়েটা প্রথম লাইনটা বলবে। প্রথম লাইনটা কি? টু লিটল ব্ল্যাক বার্ডস। তারপর দেখো এই মেয়েটা এই যে দেখো হাত পা নাড়াচ্ছে হাসি খুশি, ঠিক আছে? তো ওই কথা। তারপর দেখো এই ছেলেটা কি সেকেন্ড লাইন, মানে ও সেকেন্ড লাইন বলবে। সেকেন্ড লাইনটা কি? Sitting on a wall, two little black birds sitting on a wall. তারপর ও আবার কি করবে? থার্ড লাইন বলবে, থার্ড লাইন বলবে। থার্ড লাইনে কি ছিল? থার্ড লাইনে ছিল one called Peter, one called Paul. দেখো থার্ড লাইনে কি ছিল? ওয়ান কল্ড পল, মানে একটা পাখির নাম ছিল পিটার, ওয়ান কল্ড পিটার। দেখো ওরে বলছে ও ফোর্থ লাইন বলবে, ফোর্থ, ফোরের উপর টিএইচ ফোর্থ, আর থার্ড বা ই হচ্ছে থ্রি দিয়ে উপরে আরডি, থার্ড লাইন। লাইন মানে কি? হ্যাঁ, ওই যে যে ছড়ার যে লাইনগুলো আছে, হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট লাইন, এটা হচ্ছে সেকেন্ড লাইন, এটা হচ্ছে ফার্স্ট লাইন, হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড লাইন, এটা হচ্ছে থার্ড লাইন, এটা হচ্ছে ফোর্থ লাইন। তো এইভাবে কি করবে? এভাবে ও মানে তোমরা এইভাবে 4-5 জন বা 6-7 জন বন্ধু হবে, বন্ধু একসাথে হবে। তো প্রথম এক বন্ধু প্রথম লাইন বলবে, দ্বিতীয় বন্ধু দ্বিতীয় লাইন বলবে, তারপর আরেক বন্ধু তৃতীয় লাইন বলবে, তারপর আরেক বন্ধু চতুর্থ লাইন বলবে, আরও যে 4টা লাইন আছে এভাবে তোমরা প্র্যাকটিস করবে। তো এই যে একটা শিখার যে কৌশল, মানে একজন এক লাইন বলবে, আরেকজন আরেক লাইন বলবে, এই যে শিখার একটা কৌশল এবং অঙ্গভঙ্গির মাধ্যমে, হ্যাঁ, এটাকে কি বলে? হ্যাঁ, চেন ড্রিল, চেন ড্রিল। তো এইভাবে যখন তোমার একটা বন্ধু এক লাইন বলবে, তুমি আরেক লাইন বলবা, তারপর তোমার আরেক বন্ধু আরেক লাইন বলবে, এইভাবে বললে কিন্তু, এভাবে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা খুব ইজিলি, খুবই সহজে তোমরা শিখে যাবে। আর এটাকেই বলে শিখার যে কৌশলটা, সেটা হচ্ছে চেন ড্রিল। তারপর বলছে কন্টিনিউ, মানে তোমরা এভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর কি অ্যাক্টিভিটি ডি বলছে লিসেন অ্যান্ড রেসপন্ড। রেসপন্ড মানে কি? লিসেন মানে হচ্ছে শোনা এবং রেসপন্ড মানে হচ্ছে তোমাকে একটা কিছু কেউ বলছে সেটাকে তুমি উত্তর দিবে, রেসপন্ড করবে, ঠিক আছে, জবাব দিবে।
ঠিক আছে? তোমাকে দেখো এখানে টিচার বলতেছে, এখন এখানে তোমাকে কিছু বলে নাই, এখানে ফাঁকা রেখে দিছে। এর মানে টিচার বলছে, এখন তুমি বলবা, তুমি রেসপন্ড করবা, ঠিক আছে? মানে তুমি উত্তর দিবা, ঠিক আছে? দেখো এখানে স্টুডেন্ট ওয়ান এস মানে স্টুডেন্ট ওয়ান, হ্যাঁ, তো টিচার কি বললো? টিচার স্টুডেন্ট ওয়ানকে বললো যে গুড মর্নিং স্টুডেন্ট ওয়ান। তখন স্টুডেন্ট ওয়ান কি বলবে? গুড মর্নিং টিচার, তাই না? সে কি বলবে? জি, এই যে গুড মর্নিং, এই শব্দটা এখানে বলে গুড মর্নিং, তারপর কি বলবে? Teacher, good morning teacher. তাহলে তোমরা এখানে লিখতে পারবা না, এই ফাঁকা জায়গাটা লিখতে পারবা না যে এই যে গুড মর্নিং টিচার, তারপর কি বসবে? টিচার। ধরো স্টুডেন্ট ওয়ানের নাম হচ্ছে আহাদ। আহাদ হলে কি হতো? টিচার কি কি বলতো? যে গুড মর্নিং আহাদ, তাই না? বলতো যে গুড মর্নিং আহাদ। তখন আহাদ তাকে উত্তরে কি বলতো? গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। আর গুড মর্নিং আহাদ মানে শুভ সকাল আহাদ। তারপর হ্যাঁ, স্টুডেন্ট টু দেখো কি বললো? How are you. Student two কি বললো? How are you. হ্যাঁ, তখন এখানে কি বলবে? এখানে I am, এখানে কি বলবে? How are you. তখন এখানে কি বলবে? I am, sorry এখানে লিখি দেখো, I am, I A M, I am fine, I am fine. ঠিক আছে, এটা তোমরা আগে পড়ছো না, FINE, I am fine, তাই না? I am fine, তারপরে আমি ভালো আছি। How are you মানে তুমি কেমন আছো, তখন উত্তরে কি বলতে হয়? I am fine, আমি ভালো আছি। তারপর thank, তারপর কি বলতে হয়? তাকে ধন্যবাদ দিতে হয়। ধন্যবাদ ইংরেজিতে কি? Thank, এই যে thank, এখানে কি বসবে? YOU, thank you, ধন্যবাদ তোমাকে। তখন তারপর কি বলতে হয়? তাকেও জিজ্ঞেস করতে হয় যে তুমি কেমন আছো, এটা নিতে কি তখন কি বলতে হয়? অ্যান্ড you মানে তুমি, মানে তুমি কেমন আছো। তখন উত্তরে কি বলেছে? ফাইন। তারপর কি বলে? Thanks, মানে আমি ভালো আছি, মানে ফাইন মানে ভালো। তারপর কি বলে? Thanks. এই যে থ্যাঙ্কের পরে একটা ছোট এস লাগিয়ে দিলেই হলো কি? Thanks, thanks. তাহলে তোমরা এখানে কি লিখবা? THANKS, thanks.
ঠিক আছে, thanks. তাহলে তোমরা কি বলবা? Fine thanks. তারপর দেখো স্টুডেন্ট 4 কি বলছে? স্টুডেন্ট 4 কি হচ্ছে? লানা, গুড বাই মাহি। ঠিক আছে, লানা মাহিকে কি বলতেছে? গুড বাই মাহি মানে শুভ বিদায়। গুড বাই মানে হচ্ছে শুভ বিদায়। কখন বলতে হয়? যখন একজন আরেকজনের সাথে আরেকজন থেকে বিদায় নিয়ে চলে যায়, যাওয়ার সময় দুজন দুজনকে কি বলে? গুড বাই। ঠিক আছে, তো গুড বাই মাহি, লানা মাহিকে কি বললো? Good bye, good bye Mahi, শুভ বিদায় মাহি। তখন মাহি কি বলবে? মাহিও তাকে কি বলবে? Good bye, good bye Lana, LANA, Lana. কি বলবে এখানে? আগে কি বলবে? গুড, গুড বাই। ঠিক আছে, এই যে এই শব্দটা এখানে তো লেখা আছে, তোমরা এখানে কি লিখবা? এখানে লিখবা গুড বাই, তারপর লিখবা লানা, গুড বাই লানা। ঠিক আছে, মানে শুভ বিদায় লানা। লানা মাহিকে কি বললো? গুড বাই মাহি। তখন মাহিও আবার লানাকে বললো গুড বাই লানা, মানে শুভ বিদায় লানা। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন, পরবর্তী ইউনিট নিয়ে আমি আলোচনা করব। তোমরা সবাই আমার পরবর্তী পর্বটি দেখে নেবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। আর আজকে এ পর্যন্ত, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।